কঠিন দেখা যায়, ফুটছে তো
সেই দুর্দান্ত ফুল, পচা পানিতে ফুটছে।
পচা পানির শাপলা।
কিন্তু কিন্তু আমরা অবশেষে মনে করেন চুলকানির অবস্থায়ও আমরা শাপলা ফুল তুলি। শাপলা ফুল আমাদের জাতীয় ফুল।
ওই দেখেন গাইস, অনেক শাপলা। লাইফ নাই, লাইফের মারে ঠাপাই দিছি। কারে জানি কি কমেন্ট করছিলাম, প্রেমের বিষে ধরছে গো যারে, আমি প্রেম করব না কারো শোনে, যেজন প্রেমের ভাবনা জানে সেই প্রেমেতে হয় না বর্ষতি। ওই চালা, এত শাপলা মামা, আমার তো ভালোই লাগতেছে। সকালবেলা হইলে আরো ভালো দেখান যেত। মামা লিবিয়াতে ইটালি যাওয়া যে কত শান্তি, এই পানিতে না এলে আমি বুঝতামই না। আমার যে পাওয়া চুলকাইতেছে। দেখো গাইস, আমরা শাপলা উঠাইতেছি, রাত বাজে এগারোটা, এত রাত্রে শাপলা তুলতেছি।
শাপলা দেখুন, ভালোবাসা নিন,
কিন্তু সুন্দর সুন্দর শাপলা, কিন্তু এই পানিটা যে,
আমাকেও একটু নাও। শাপলার সাথে আবার মাছও আছে আমাদের।
এই যে আমাদের মাছগুলা জাল,
এই যে পুঁটি মাছ, শাপলা দিয়ে পুঁটি মাছ দেখাইতে খুব সুস্বাদু।
আমরা জাল চাইতেছিলাম, জাল চাইতে তারপরে আর কি চোখের সামনে ভাসলো যে শাপলা ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর। সুন্দর বলতে ভালোই লাগে, কঠিন একটা ভিউ। এই যে আমগো জাল, আমরা এখন চামু ওই মাথা থেকে, আসো আমরা জালগা চাই।
দুঃখজনক একটাই, আজকে জালে মাছ কম পড়েছে।
তা বলবো কি, আল্লাহ তাআলা যা দেয় শুক্রিয়া। দেখি উঁচা করো।
শাপলাগুলো এই জায়গায় রাখি,
এই যে জাতীয় ফুল শাপলা, গোল করে দে, গোল করে দে। হুম, এই তো ঠিক আছে। শাপলা দিয়ে ইচা মাছ দিয়ে কিন্তু কঠিন লাগে। এই যে গাইস দেখো, জাল কিন্তু খালি, একটু আগে পাইতে থেকে গেছি, একটু আগে বলতে সন্ধ্যার দিকে। দেখি মাছটা,
মাছ যদি দিয়ে একটাও বসে পুষতে যায় এই কারণে
হ্যাঁ পানি পচা তো, পানি পচা, তার জন্য মাছটা পচে যায়, তার জন্য আমরা আর কি মাছটা দেখি দু একটা পচছে কিনা, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের সাথেই থাকবে।
না রে মামা, এই পানিতে মনে হয় মাছ নাই। আছে অবশ্যই, কিন্তু সকালে দেখা যাবে, কারণ আমরা জাল পাচ্ছি একটু আগে, আর জাল বুড়েই মুড়ে রয়েছে নি, তাই আর কি দেখতে আসা। শাপলাও, শাপলার ভিউটাও নিলাম।
মাছ দেখেন মামা,
গামলা টান দে। সামনে পানি বলতাছে, আশা করি ডুঙ্গা নিয়ে ভিডিও করতে পারবো, আল্লাহ ভরসা। দেখি না কি পাওয়া যায়। অবশেষে জাল পুরাই শেষ হয়ে গেছে। শাপলা ফুলগুলো আমার দেখতে অনেক ভালো লাগতেছে, রাত্রের বেলা তো ফুইটা ফুইটা রয়েছে, অনেক সুন্দর শাপলা, ভিউটাও অনেক সুন্দর। রাত্রের অন্ধকার, তারা,
ওই যে দেখা যায় একটা টাকি মাছ জড়াইছে,
ইস, ওই যে পুটি পুটি দেখা গেছে।
বিশাল বড় ধরনের একটা পুঁটি, পুঁটি মাছ।
অবশেষে অবশেষে একটা মাছ দেখা গেছে, ওই যে। চলো,
টাকি মাছ যদি খাইতে চান কেউ, আইসা পড়বেন মাদারীপুর শিবচরে।
প্রচুর টাকি।
টাকি মাছ মেয়েদের জন্য বিখ্যাত। শসা আর বেগুন,
তুমি আর এই কথা বইল না। এই যে পাট, মানে পাট কাটবে আর কি।
পাট খেত, পাট খেত, এদিক ধর।
এটা আগে বুল্লুক ছিল, বুল্লুকে পানি জমছে, গাঙ্গের পানি আসবে।
এই যে পুঁটি মাছ দেখুন, এই যে আবারও পুঁটি মাছ পেলাম।
এই যে একটা পুঁটি,
পুঁটি মাছটা অবশেষে মরে গেছে।
কারণ এই পানিতে মাছ বেশিক্ষণ থাকে না,
এই যে আবার টাকি মাছ, মেয়েদের টাকি মাছ পছন্দ তো, এই কারণে টাকি মাছ বেশি পড়ে।
বেশি টাকি জড়ায়, কারণ আমগো মাদারীপুরের মেয়েরা সবই কি কম থাক, বাকিটা আপনারা কমেন্ট বক্সে কইেন। যদি কোনো
আমরা কিন্তু মামা খুব মজার লোক, এরকম কিছু কিছু জিনিস নিয়ে মজা করি, ওইগুলা দেখলে খালি আপনারা ভাববেনই। আমাদের আবার একটা চ্যানেল আছে ফেসবুক, রং তামাশা, এটাই মনে করবেন ইউটিউব চ্যানেল।
রং তামাশা,
এটাই ঢুকলে খুব মজার মজার জিনিসপত্র পাইবেন, রং তামাশা।
রং তামাশার অনেক কিছু দেখতে পারবেন, মাদারীপুরের মানুষ কিরকম রং তামাশা করতে পারে।
আসলে ওই ভিডিওগুলা দেখার পরে আমি অনেকই বিনোদন পাইছি। আপনারা যদি দেখেন তাহলেও বিনোদন পাইবেন আশা করি। অবশেষে আমাদের জালটা শেষ মুহূর্তে,
শেষ পর্যায়ে এখন মনে হয় জালটা ভরে ফেলবো, কারণ মাছ খুবই কম পড়েছে। ওই যে দেখা যায় একটা পুঁটি মাছ।
ওই যে একটা দেখা যায়
এই দেখেন দর্শক বিন্দুরা, ভাই ও বোনেরা, মেয়েদের জন্য টাকি মাছ পছন্দ তো, তাই টাকি মাছ বেশি পড়ে, পুঁটি মাছ হাতের ভিতরে ফালায়।
শাপলা ফুলগুলো আমি দেখতেছি কত সুন্দর। রাত্রের বেলা ফুটে রয়েছে, আমি তো জানি সকালে ফুটে। আজ আমি রাত্রে না আসলে দেখতেই পারতাম না যে রাত্রে শাপলা ফুল ফুটে।
আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো জায়গায় হাওর থেকে থাকে তাহলে হাওরে যাইবেন। এই দেখেন বিরাট বড় মাছ এই মাত্র ধাওয়া খেয়ে পড়লো, সেই দুর্দান্ত।
এটি কিন্তু নগদেই পড়ছে, এটা নগদেই পড়ছে। হুম, তোলো মাছটা তোলো।
রাগ হয়ে জালটা উঠেই ফেলাইতে চাইছিলাম, অবশেষে যাক খসর কষ্টের ফল উঠেছে, চার পাঁচটা মাছ পেয়েছি এই জালে, মাশাল্লাহ ভালো। আর যদি মাছ লাগে তাহলে বলবেন, ইনশাল্লাহ বাড়িতে পৌঁছে দিয়ে আসবে আমার বন্ধু রবিন।
মামা আমার একটা কথা বলছে, তার উপরে কোনো কথা নাই। তারপর আমি যতটা পারি চেষ্টা করব।
এখন আমরা তাইলে চলি মামা।
হ্যাঁ চলো আমরা শাপলাগুলা দেখতে দেখতে যাই। লাইট না মামা, আমি এটা ভিডিও ছাড়ব।
খুব কষ্ট করে ভিডিওটা করতে নাকি লাইভ করতে পারলাম না,
অনেক রাত্রে তো।
নেট চলে না। আমাদের বাংলাদেশ সরকার তো জানেনই কিরকম স্বৈরাচার সরকার।
দেখছেন শাপলা ফুলগুলা খুবই সুন্দর দেখা যাইতেছে,
আবার স্বৈরাচার বললাম দেখে আবার নাকি আমাদের আইডি ব্যান করে দেয়, বলা যায় না।
তার জন্য
সরি,
সরি, আন্তরিকভাবে দুঃখিত।
শেখ হাসিনা সরকার থাকতে মনে করেন রাত দশটা বাজে রাস্তাটা ঘুরলে কোনো সমস্যা নাই।
না এখন নিজের স্বাধীনতা, আমি যদি রাত বারোটা বাজে বাইরে থাকি কেউ বলবে না, ফ্যামিলি ছাড়া। আর যদি রাত বারোটা বাজে থাকি তাহলে মানুষ বাজে মন্তব্য করবে যে এত রাইতে এই পোলাটা কি করে, হয়তো বা আজে বাজে কোনো নেশা করে, এরকম কিছু মানুষ ভাববে বা বলবে।
ওই দেখা যায় আমার এক মামা আমাদের জন্য অপেক্ষা করতে লাগছে, ভিডিওর ভিতরে দেখা যাবে না।
অনেক দূরে তো, রাত্রের অন্ধকার দেখা যাবে না। আকাশে ভালোই তারা আছে। আশা করি যদি আমার ফোনটা ভালো থাকতো আপনাদের দেখাইতাম।
দুঃখজনক, আমার ফোনটা অত একটা দামি না, তার জন্য আপনাদের দেখাইতে পারলাম না।
একটা আইফোন কেনার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
আমিন।
জানি আপনাদের আমরা রং তামাশা ভিডিও ভালো ভালো দেখাইতে পারি।
আসলে একটা জিনিস কি, আমি যদি এই পচা পানির ভিতরে না নামতাম তাহলে আমি বুঝতাম না যে একটা পচা পানির ভিতরে এত সুন্দর একটা শাপলা ফুল ফুটে।
আমার বন্ধু আবার থাকে ঢাকা।
আসলে শহরের মানুষগুলা অনেক মিস করে এই জায়গাগুলাকে। অবশেষে আমিও শহর থেকে আসলাম গ্রামে, এলাকার ভাই ব্রাদার আর কি জাল পাচ্ছে নদীতে। নদী বলতে হাওর, যেটাকে পুষ্কুনি বলে, পুষ্কুনি সাইডে
হাওর, খাল বিল নাল,
ওইটার ভিতরেই মানে জাল পাচ্ছিল, তাই আর কি মাছ ধরতে এসেছিলাম। ভাবলাম জালটা চাই আসি আর রাত্রের ভিউটাও নিয়ে আসি। ভিউটা নিতে নিতে অনেকটা পথ এগিয়ে আইছি, সব ঘাস আর ঘাস, লাইটের অন্ধকারে যে দূর দেখাইতে পারি। এ ভাই, এটা হইছে পাট ক্ষেত, এটার ভিতরে মানুষ
মানুষ অনেক কাজ কাম করে।
থাক, বাকিটা কইলাম না।
বাট।
আমগো এলাকার মানুষ অনেক ভালো, পাট ক্ষেত গুনা ভাঙ্গে নাই, একটা পাড়ও ভাঙ্গে নাই। দেখেন ভাই, অনেক ভালো, ভদ্র, সবই ভদ্র। আশা করি সবাই ভদ্রভাবে চলাফেরা করবেন। আজকে আর শাপলা ফুল এইদিকে নাই, যা গেছে পিছনে, তার জন্য এখনই বন্ধ করে দিই।